আমার মায়ার নবীজি বারোই রবিউল আউয়াল, কেতাবের মধ্যে অনেক রেফারেন্স আছে, কেউ বলছে আটই রবিউল আউয়ালে নবী জন্মগ্রহণ করেন, কেউ বলেন দশই রবিউল আউয়ালে নবী জন্মগ্রহণ করেন, কেউ বলে না না বারোই রবিউল আউয়ালে নবী আমার জন্মগ্রহণ করেন। ওরে মায়ার নবীর আসার তারিখটা বাজান কোনো নির্ধারণ করা নাই, তবে অধিকাংশ মুফাসসিরিনে কেরাম বলেন আমার নবীজি বারোই রবিউল আউয়ালের মধ্যে জন্মগ্রহণ করেছেন। এরে আল্লাহর বান্দা শুনো, দিলের কান লাগাইয়া শুনো, কিন্তু মায়ার নবী যে বারোই রবিউল আউয়ালে চলে গেছেন, অফাত গ্রহণ করেছেন, স্থান পরিবর্তন করেছে। মায়ার নবীজি আমার এই বারোই রবিউল আউয়ালে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতদেরকে কাঁদাইয়া, সাহাবায়ে কেরামদেরকে কান্দাইয়া আল্লাহর নবী দুনিয়া থেকে পরপারে গমন করেছেন, কায়া পাল্টাইছেন। কিন্তু তাকাইয়া দেখো মায়ার নবী আমার বারোই রবিউল আউয়ালে আসলো। রসুলের মিলাদুন নবী, সিরাতুন নবী, ওয়াফাতুন নবী, প্রত্যেকটা সেক্টরে আমাকে মানতে হবে। রসুলের মিলাদুন নবী জন্ম বৃত্তান্ত আমাকে মানতে হবে, সিরাতুন নবী রসুলের তেষট্টি বছরের জিন্দেগি আমাকে মানতে হবে। এরে আল্লাহর বান্দা শুনো, আল্লাহর নবী বলেন, আমার নবীজি ছোট্টবেলায় বাবাকে হারাইছেন, তখন আমার নবী মায়ের গর্ভে। আমার নবীজি আসলেন, আর একটা নমুনা আমি দিয়া যাব। আমার নবীর শানে আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, আমার বন্ধু, আমার নবী, আমার পেয়ারা বন্ধু তো জাহানের রহমত, শুধু তো জাহান না, সর্ব সেক্টরের রহমত আমার নবী। এই মায়ার নবীজি তাকাইয়া দেখো, এখনো দুনিয়ার ময়দানে আসেন নাই। আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের নবী তাকাইয়া দেখো, মায়ের গর্ভে আছেন, ইতিমধ্যে বাবা চলে গেলেন, সিরিয়ার ময়দানে ব্যবসা করার জন্য গেল, আর ফিরল না। মায়ার নবী আমার বাবার গর্ভে থেকেই এতিম হয়ে গেল। এরে আল্লাহর বান্দা শোনো, দিলের কান লাগাইয়া শুনিয়া নাও রে বাবা, মা আমিনার গর্ভে আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার মা আমিনার গর্ভে। আল্লাহ পাকের কি কুদরত, আমার নবীর বরকত। অন্য অন্য মহিলারা যখন গর্ভবতী হয়, যখন ছয় সাত মাস আট মাস হয়ে গেল, পেটটা স্বাভাবিকের চাইতে একটু বড় দেখা যায়। মা আমেনার পেট মোবারক কোনো সময় এরকম করে বড় দেখা যায় নাই। মা আমেনা আমার নবীকে গর্ভের মধ্যে নিয়ে যখন রাস্তায় চলতো, আমার নবীর বরকতে মাথার উপর দিয়া পাখি পর্যন্ত উইরা যাইত না। এত বড় সম্মান জানাইতো, এত বড় আদর করতো, মায়া করতো, স্নেহ করতো, ভালোবাসতো। তাকাইয়া দেখো, আকাশের পাখি উড়ান্ত পাখি পর্যন্ত থেমে গেছেন, মা আমেনার মাথার উপর দিয়া উড়ে যায় না। আল্লাহর বান্দা শুনো, শুধু তাই না, মায়ার নবীজির আম্মা জান একদিন কূপের ধারে গেলেন, কূপ থেকে পানি উঠাবেন। আল্লাহ পাক জিবরাইলকে বলেন, জিবরাইল যাও যাও, আমার বন্ধুর মা পানি নেওয়ার জন্য কূপের ধারে যাবে, কূপের পানি উঠাইয়া দে, যেন আমার বন্ধুর আম্মা জানের কোনো প্রকার কষ্ট না হয়, আমার বন্ধুর আম্মা জানের যেন কষ্ট না লাগে। যা যা জিবরাইল যা, তাড়াতাড়ি গিয়া পানি উপরে উঠাইয়া দাও। জিবরাইল আমিন আসলো, আসার পরে বাবা তাকাইয়া দেখো, জিবরাইল আমিনের পাখা দিয়া বাজান কূপের পানি উপরে দিয়া দিল। মা আমিনা বলেন, আমার মুহাম্মদ আমিন রে পেটের মধ্যে নিয়া আমি যখন পানি উঠাইতে যাই, এই পানি বাজান নিচের পানি উপরে উঠা যায়। সুবহানাল্লাহ কি একবার জোরে বলা যায় না? এরে আল্লাহর বান্দা শুনো, দিলের কান লাগাইয়া শুনো, মায়ার নবী কিন্তু এখনো দুনিয়ার ময়দানে আসেন নাই। আল্লাহর বান্দা আমার নবীর উম্মতের দল, দিলের কান লাগাইয়া শুনিয়া নাও, আমার নবীজি মায়া মিনার গর্ভের মধ্যে, গর্ভের ভিতরে আছেন, কিন্তু তাকাইয়া দেখেন নবীজি আসবে। ইতিমধ্যে তদানীন্তন সময়ের মধ্যে আমার নবীজির দাদা আব্দুল মুত্তালিব, খাজা আব্দুল মুত্তালিব তদানীন্তন সময়ের চেয়ারম্যান, মক্কা নগরের চেয়ারম্যান, কিন্তু বাজান কোন কারণবশত।
তো অনেক দিন হয়ে গেছে, ওই মক্কা নগরের মধ্যে কোনো মেঘ নাই, কোনো বৃষ্টি নাই, এমন অবস্থা, গরম গরম, প্রচন্ড গরম। মানুষগুলা ছুটে গেলেন, কওমের চেয়ারম্যান একটা ব্যবস্থা করেন। কওমের চেয়ারম্যান খাজা আব্দুল মুত্তালিব বললেন, এই মক্কা নগরের মানুষেরা তোমরা শুনিয়া নাও, আমি তোমাদেরকে বলি, আগামীকাল সকালবেলার মধ্যে তোমাদেরকে বৃষ্টি প্রদান করা হবে। সকাল দশটা থেকে এগারোটার মধ্যেই বৃষ্টি করব, বৃষ্টি বর্ষণ করার ব্যবস্থা করব আমি আব্দুল মুত্তালিব। এখন আপনারা জবাব দিয়া বলেন তো দেখি, বৃষ্টি দেওয়ার মালিককে? আরো জোরে বলেন মালিককে? আল্লাহ বৃষ্টি দেওয়ার মালিক। তোমার আমার হাতের কোনো পাওয়ার নাই, তোমার আমার হাতের কোনো ইশারাও চলবে না, একমাত্র আল্লাহ মালিক, আল্লাহই পারে বৃষ্টি দেওয়ার জন্য। কিন্তু খাজা আব্দুল মুত্তালিব কি করলেন? বৃষ্টি দিয়ে দিবেন। আল্লাহর বান্দা তাকাইয়া দেখো, এইবার এমন হয়ে গেল, খাজা আব্দুল মুত্তালিব রাত্রে বেলায় গভীর টেনশনে পড়ে গেল। এবার খবর পাঠাইলেন পাদ্রী আয়েসের কাছে। পাদ্রী আয়েসকে ডাকা ডেকে আনা হলো। পাদ্রী আয়েস, তুমি বলো, আমার বৌমার গর্ভে যেই সন্তান, এই সন্তান কখন ভূমিষ্ঠ হবে, আসবে কখন, তুমি একটু বলো তো দেখি। পাদ্রী আয়েস গণনা করতে আছেন। এই পাদ্রী আয়েস একবার কিতাবের দিকে তাকায়, তাওরাতে তাকায়, আকাশের দিকে তাকায়, আকাশের দিকে তাকায়, একবার তাওরাতের দিকে তাকায়, আবার তাওরাত বন্ধ করে ইনজিল খোলা হয়। ইনজিল কিতাব খোলেন আর আকাশের দিকে তাকায়, আবার ইনজিল বন্ধ করেন, জাবুর কিতাব খোলেন। জাবুর কিতাব খুলিয়া পৃষ্ঠা উল্টায়, পাতা উল্টায়, আর আসমানের দিকে তাকায়। হঠাৎ করে পাদ্রী আয়েস কান্না করে দিল। পাদ্রী আয়েস কান্দে, কান্না করে কান্না করে, বলে না না, কেন কান্না করো, তোমাকে তো কান্না করে বলা হয় নাই। না চালাক, কান্না করতে বলে হয় নাই, তুমি কেন কাঁদো, কেন কাঁদো? পাদ্রী আয়েস, তোর কান্না আমি শুনতে চাই না, তুমি বলো খবর কি? পাদ্রী আয়েস বলে, শোনো ও খাজা আব্দুল মুত্তালিব, তোমার কপাল বড় ভালো। বলে কি হয়েছে রে, খুশির সংবাদ? বলে হ্যাঁ, বড় খুশির সংবাদ। খাজা আব্দুল মুত্তালিব তুমি শুনো, শুধু তোমার জন্য খুশির সংবাদ না, এই পুরা কুল কায়নাতের জন্য খুশির সংবাদ। আমি তাওরাত জাবুর ইনজিল খুলে দেখি আর গণনা করে যা পাই, এইটা আমি অন্য কোন মানুষের ধারণা পাই না। আমি বুঝে গেছি রে, আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী আসবে, আর এই আখিরি জামানার পয়গম্বর খাজা আব্দুল মুত্তালিব তোমার হবে নাতি। খাজা আব্দুল মুত্তালিব বড় খুশি হয়ে গেল। পাদ্রী আয়েসকে উপযুক্ত উপঢৌকন দিলেন। উপঢৌকন দেওয়ার পরে বলে, পাদ্রী আয়েস বিদায় নাও। এইবার পাদ্রী আয়েস বিদায় নিয়ে চলে আসলো। আসার পরে আর রাত্রি যেন যায় না, খাজা আব্দুল মুত্তালিব কেমন যেন হয়ে গেলেন। খাজা আব্দুল মুত্তালিব তারপরে এরকম করিয়া পায়তারা করতেছেন, একবার সামনের দিকে যায়, আবার পিছনের দিকে ব্যাক করেন, আবার সামনে যায়, আবার পেছনে আসে। এই যাওয়া আসা করতে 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 হঠাৎ করে দাসী উম্মে আয়মান এরকম করে খবর নিয়ে আসলো, ও খাজা আব্দুল মুত্তালিব, তুমি শুনছো নি ও তোমার নাতি বাইছে চাঁদ মুগাইছি। এবার খাজা আব্দুল মুত্তালিব বলেন, দে দে আমার নাতি বাইরে আমার কোলের মধ্যে দাও, আমার কলিজার জাদুটারে দাও। মায়ার নবীকে যখন নিয়ে খাজা আব্দুল মুত্তালিবের কোলের মধ্যে দিলেন, আব্দুল মুত্তালিব বলে, হায় রে হায়, আমার কোলে তো মানুষ না, মানুষ না, যেন পূর্ণিমার চাঁদ উদয় হয়ে গেছে। ইয়া সাহিবাল জামালি ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কামার। ওই চাঁদের গায়ের মধ্যে কালো কালো সাবা দেখা যায়, ময়লা দেখা যায়। আমার নবীজির চেহারা মোবারক এত সুন্দর আলোকময়। মা আয়েশা বলেন, আমি আমার মা খাদিজা বলেন, মা আয়েশা বলেন, আমার নবীর নূরের চেহারার দ্বারা আমি আদার ঘরে সুস খুঁজে পাই। সুবহানাল্লাহকে একবার জোরে বলা যায় না। আল্লাহর বান্দা শুনো, এইবার এইদিকে আব্দুল মুত্তালিব নবীকে দেখে বড় খুশি, এত সুন্দর চেহারা। আমার নবীজির দাদা কান্দে আর দাসী উম্মে আইমানকে ডেকে বলেন, এ দাসী উম্মে আইমান, আর যদি আমার পোলায় আব্দুল্লাহ দেখতো, তার সন্তানরা সে কত মায়া কইরা কোলে নিত, আজ তার বাবা নাই। দাসী উম্মে আইমান বলে, হ্যাঁ খাজা আব্দুল মুত্তালিব আপনি সত্যি বলেছেন, ছেলেটার বাবা নাই। আমার নবীজি বড় এতিম, নবী আমার এতিমের দাগ নিয়ে ভূমিষ্ঠ হইল। এরপরে তাকাইয়া দেখো খাজা আব্দুল মুত্তালিব বৃষ্টি দেওয়ার ওয়াদা করেছেন, চলে গেলেন। আগামীকাল সকালবেলা দশটা এগারোটার মধ্যে বৃষ্টি দিবে। আমার নবীজিকে নিয়ে চলে গেলেন বালুকাময় প্রান্ত, যেই প্রান্তরে বৃষ্টি দিবে। যাইয়া দেখেন হাজার হাজার লোকজন সেখানে জড়ো হয়ে আছেন, একত্রিত হইয়া আছে। শুধু বলা বলি করে, কওমের চেয়ারম্যান খাজা আব্দুল মুত্তালিব কেন আসে না? ওই যে দেখা যায় আসছে, বলে বৃষ্টি দিবে কেমনে? আব্দুল মুত্তালিব বৃষ্টি না দিতে পারে রে, চেয়ারম্যান গিরি খতম করে দেব, ছুটাইয়া দেব। আল্লাহর বান্দা শুনো, দিলের কান লাগায়া শুনো। এইবার খাজা আব্দুল মুত্তালিব তার আপন নাতি বাইরে নিয়া আমার নবীজি মায়ার নবী দয়ার নবীরে কোলের মধ্যে নিয়া যখন চলে গেলেন, ওই প্রান্তরে গেলেন। এবার খাজা আব্দুল মুত্তালিবের কোলের মধ্যে এত সুন্দর চমকদার চেহারাওয়ালা সন্তান দেখিয়া শিশু বাচ্চা দেখে সবাই বলে, তাকাইয়া দেখো আব্দুল মুত্তালিবের কোলে কি যেন দেখা যায়। বলে কি রে, এইটা তো কোনো মানুষ না, এইটা মনে হয় দেবতা। বলে এই দেখ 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 দেখ, বলে কি দেখবো? বলে এই দেখো দেবতা। তাহলে তো এত সুন্দর হবে না, যদি দেবতাই না হয়। এত সুন্দর চেহারা, এত সুন্দর, এত সুন্দর চেহারার মতো চেহারা তো কোনোদিন আমরা দেখি নাই। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে শুধু তাই না, এত সুন্দর, ওই সূর্যের আলোর কাছে, এই বাচ্চার চেহারার কাছে সূর্যের আলো হার মেনে যায়। বলে সত্যি তো তাই। কিন্তু এবার আসল কথায় ফিরে আসি। দাদা আব্দুল মুত্তালিব বললেন, এই মক্কানগরের মানুষেরা, তোমরা বলেছিলা তোমাদের বৃষ্টি দেওয়া হবে। বলে হ্যাঁ। বলে দেরি করেন কেন? এইবার বাজান বিশ্ব নবীকে খাজা আব্দুল মুত্তালিব দুটা হাতের উপরে নিছেন। মারহাবা কি একবার জোরে বলা যায় না? আল্লাহর বান্দা শুনো, ওই আসমানের দিকে ধরছে। আসমানের দিকে ধরার পরে আল্লাহ বলেন, এ ফেরেশতারা দেখ, আমার নবীজির দাদা কত চালাক, কত চালাকের ঘরের চালাক, তাকাইয়া দেখো, আমি আল্লাহর হাতে বৃষ্টি, আমি আল্লাহর হাতে মানুষের হায়াত, আমি আল্লাহর হাতে মানুষের মউত, আমি আল্লাহর হাতে এরকম করিয়া আমি আল্লাহর হাতে মানুষের রিজিক, তাকাইয়া দেখো, দিলের কান লাগাইয়া শোনো। কিন্তু আব্দুল মুত্তালিব বৃষ্টি দিবে, আব্দুল মুত্তালিবের হাতে বৃষ্টি নাই, আব্দুল মুত্তালিব নিজেও জানে, কিন্তু আব্দুল মুত্তালিব আমার বন্ধুরে কষ্ট দিবে, কার মানেই হলো আব্দুল মুত্তালিব কষ্ট দিয়া বৃষ্টি নিবে। আমাকে এমন ইমোশনালে ফালাইলো, এ ফেরেশতা তাকাইয়া দেখো, আমি আল্লাহ, আমি মুহাম্মদ বন্ধুটারে কষ্ট দিতে পারি না, সূর্যের তাপ লাগতে দিতে পারি না। যখন খাজা আব্দুল মুত্তালিব নবীর উপর করে ধরেছেন, আব্দুল মুত্তালিব রোদের দিকে ধরেছেন, ধরার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, মিকাইল রে যা যা, নবীজি চেহারা মোবারকে রোদ লাগার আগে বৃষ্টি বর্ষণ করে দাও। আমার নবীজিকে ধরতে দেরি, টপ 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 করে বৃষ্টি পড়তে দেরি হয় নাই, বৃষ্টি বইয়া গেল। এমন বৃষ্টি হইল তদানীন্তন সময়ে এরকম করে পানি বেজে বেজে গেল, খাল বিল সব এরকম ভাবে পানিতে পরিপূর্ণ কানায় কানায় হয়ে গেল। আল্লাহর বান্দা তাকাইয়া দেখো, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, নবী আমার সমগ্র গ্রহের জন্য রহমত, আমার নবী গাছের জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত, আমার নবী এরকম পুরা কুল কায়নাতের জন্য রহমত, নবী আমার রহমত। এই মায়ার নবী আমার তাকাইয়া দেখো রে বাবা, বাবার জন্য এত পাগল হইল। বিকেল বেলায় ছেলে বা ছেলে বাচ্চারা যখন খেলার ময়দানে যায়, ওই খেলার ময়দানে আমার নবীও যায়, কিন্তু নবীজির খেলার চাহিদা তেমন ছিল না। আল্লাহর নবী তাকাইয়া দেখে বাচ্চারা খেলাধুলা করে। বিকাল বেলায় ওই বাচ্চাদের বাবা আসে, ঘোড়ার উপরে সওয়ার করিয়া আসার পরে ডাকায়, আমার সন্তান আয়, দেখো তোমার জন্য আমি মজা আনলাম। খেজুরের প্যাকেট বাহির করে দেয়, বেদানার প্যাকেট বাহির করে দেয়, বাবা বাবা বলে গালে মুখে চুমা দিয়ে দেয়। নবীজি আমার দেখতে দেখতে হঠাৎ করে একদিন মনের মধ্যে প্রশ্ন জেগে গেল, সবার বাবা আসে, আমি মোহাম্মদ আমিনের বাবা কই, আমার বাবা কি আসবে না? এই কথা চিন্তা করিয়া আহারে বিকেল বেলা পার হয়ে যাইতেছে, বেলা ডুবে ডুবে যাবে এমন অবস্থা। অনেকের বাবা আসিয়া কোলে নেয় আর বলে আয় সন্তান বাড়ি যাই। সবার বাবা কোলে নিয়ে বাড়িতে গেল। মায়ার নবী আমার একা একা ওই ময়দানের মধ্যে। নবী আমার কয়, বাবা ও বাবা গো, কই তুমি আমার বাবা? বাবা গো, সবার বাবা আসে, বাবা তুমি নাই, তুমি কি তুমি বাবার ছাড়া আমি মুহাম্মাদের ভালো লাগে না গো বাবা। নবী আমার ওই বালির মধ্যে মুখটা ঢুকায়া কান্দে আর কয়, বাবা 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 গো আমার বাবা। এমন কান্নাই কান্দে। এদিকে সন্ধ্যা নেমে আসলো, মা আমেনা পাগল হয়ে গেল। কই রে, সবাই খেলার ময়দান থেকে বাড়ি আসলো, আমার সন্তান মোহাম্মদ আমিন কয়? মা আমেনা বলে, নাই মক্কা মদিনার লোকজন আমার সন্তান রে তোরা দেখছো নি? বলে না না, তোমার সন্তান রে আমরা দেখি নেই। তবে শোনো গো, ওই বালুর ময়দানে একটা বাচ্চা বালির সঙ্গে মুখটা লাগায়া কান্দে আর বাবা বাবা বলে। আমি না কয় বুঝেছি রে, আমার বাবা গেল সন্তানটা বুঝি কান্দে। মা আমেনা দৌড়াইয়া দৌড়াইয়া চলে গেল। গিয়া দেখে এই সেই সন্তান আমার বেটা মোহাম্মদ আমিন কান্দে। মা আমেনা দেখতে কয়, বাবা এ সন্তান গো, কেন তুই কান্দ? বাবা বাবা বলে কেন কান্দ? নবী আমার আর মুখটা উঠাই না, বালির সঙ্গে মুখটা ঢুকায়া বাবা বাবা বলে কান্দে কান্দে আর কয়, বাবা সকলের বাবা আছে, তুমি কই বাবা গো বাবা? মায়া আমেনা ডাক কয়, আয় বেটা মুহাম্মদ আমিন। আমার নবী কয়, না না মা, তোমার কোলে আমি উঠবো না, বাবার কোলে উঠবো, বাবারে আইনা দেও। আমার নবীজির মা কয়, আয় বেটা, তোর বাবা যেই জায়গায় গেছে ওই জায়গায় থেকে কোনো দিন মানুষ আসে না, মানুষ কই যায় রে?
দুনিয়া সারিয়া, শেষ বিদায়ের পালকি খানা দোলা দেয় সাজায়া, মানু কই যায় রে, মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, শেষ বিদায়ের বিদায় দিবে পালকি জানা সাজাইয়া, মানুষ কই যায় রে। আমার নবী কান্দে, মাগো বাবা কই? আমার মা আমেনা বলেন, এ সন্তান, তোর বাবা যেই জায়গায় গেছে ওই জায়গায় থাকা কেউ কোনোদিন ফিরে আসে না। আয় বেটা, আমি তোর মা, তোরে কুলি নিয়ে আদর করব। এইবার আমার নবী কয়, মা তুমি বলো আমার বাবা কোথায়, তাছাড়া আজকে বাড়িতে যাব না। এ তুমি বলো আমার বাবা কই? মা আমিনা বলেন, এই বেটা মুহাম্মদ আমিন, তোর বাবা যেই জায়গায় গেছে ওই জায়গায় কোনোদিন কেউ মানুষ কোনো মানুষ ফিরে আসে না। আজ তোরে আমি সত্য বলবো, তোর বাবা এই দুনিয়ায় নাই, পরপারে চলে গেছেন। মা, আমার বাবার কবর কোথায়? আমার বাবা কই আছে, কই ঘুমায়? যেই জায়গায় ঘুমাই তুমি কই জায়গায় যাইবা? বলে হ্যাঁ আমি যেতে চাই। মা আমেনা বলেন, এ সন্তান, তোমার দাদার কাছে চলো, তোমার দাদাই যদি অনুমতি দেয়, তোমার দাদার অনুমতি নিয়ে পারমিশন নিয়া তুমি সন্তানটারে আমি নিয়ে যাব, তোমার বাবাই তোমার বাবার কাছে তোমাকে নিয়ে যাব। এইবার নবীজি মায়ের কোলে উঠলেন, মায়ের কোলে উঠিয়া এইবার চলে গেলেন বাড়ির ময়দানে। শ্বশুর আব্বা গো, আপনার নাতি ভাই বায়না ধরেছেন। বলে কিসের বায়না? বলে আপনার নাতি ভাই বায়না ধরেছে, তার বাবার কবর দুখবে, বাবার কবরের কাছে যাবে। এবার আমার নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিব বললেন, এই দাসী উম্মে আইমান, তুমিও যাইবা, তুমিও সঙ্গে যাও, তুমি নিয়ে যাও গো, একা একা আমি পাঠাইতে পারবো না। দাসী উম্মে আইমানকে নিয়ে এইবার মা আমেনা বিশ্বনবীরে উঠাইলেন, এরপরে উটের পৃষ্ঠে উঠলেন। যাইতে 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 ঘোড়ার পৃষ্ঠে যাইতে যাইতে আমার নবীজির বাবার কবরের কাছে গেলেন। বড় লম্বা ঘটনা, সংক্ষেপ করে বলবো। বাবার কবরের কাছে গিয়া কয়, এ বেটা মুহাম্মদ আমিন, ওই দেখ তোর বাবার কবর দেখা যায়। বাবার কবর দেখাইতে দেরি, আমার নবীজি বাবার কবরের উপরে গিয়া উঠতে আর দেরি হয় নাই। নবী আমার কান্দে রে, বাবার কবরের উপরে গিয়া কয়, বাবা আয়, বাবা আয়, আমি ছোট্টবেলায় দিকে দেখেছি কত দূর বাবা কোলে নেয়, আমি তোমার দ্বারে আইছি, আমার কি কোলে ও নিবে না গো বাবা, আমি মোহাম্মদ আমিন আইছি গো বাবা, নে আমি মোহাম্মদ আমিন রে কোলে নাও গো বাবা, তুমি আমারে আব্বু কয়া ডাক দিবা, আমার গালে মুখে চুমা দাও, তোমার চুমা পাবার জন্য আমি বড় অপেক্ষায় আছি গো বাবা। বাবা উঠো, বাবা উঠো। আমার নবীজির কান্না দেখিয়া বাবা আকাশ কান্না করে, বাতাস কান্না করে। আমার নবীর কান্না দেখিয়া দেখিয়া গাছগাছালি পশু পাখি কান্না করে, সাত আসমান সাত জমিন থরথর করে কাঁপে। ফেরেশতারা কান্দে, মোহাম্মদ আমিন এতিম বাবারে কোনদিন দেখে নাই, বাবার কবরের ধারে আইসা কান্দে, আর বাবা বাবা বলে কান্না করে। আমার আল্লাহ গাই জিবরাইল যাও যাও সরায়া দেও, যদি তুমি আমার বন্ধুরে না সরাও, আর যদি একবার বাবা বলে ডাক দেয়, আমি কিয়ামত ঘটায়া দেব। সরাও সরাও আমার বন্ধুর বাবার কবর দেখা সরায়া দাও। জিবরাইল আমিন আসলো, আমার নবীজিকে সরাইয়া দিল। বাবা আমার নবী যদি একবার বাবা বলে ডাক দিত, আল্লাহ পাক বাজান দুনিয়ার সমস্ত কায়নাতকে ধ্বংস করে দিত। আল্লাহর নবী বড় এতিম, যেই দয়ার নবী মায়ার নবী গুনাহগার উম্মতের জন্য কান্না করে, ওই নবীজির জন্মের আগেই বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। মারহাবা কি একবার জোরে বলা যায় না?
পূর্ণিমার ইনসান।